প্রিয় ইউজি সিক্স সেমিস্টার ভাই বোনেরা, আজকে তোমাদের কাছে আবার একটি নতুন suggestion ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই suggestion ভিডিওটি কোন সাবজেক্টের উপর হতে চলেছে সেটা জানতে হলে তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো চলো আমরা সেই ভিডিওটির দিকে এগিয়ে যাই। তার আগে আমি রতন তোমাদেরকে সকলকে জানাবো আমাদের R Guru Darsan YouTube চ্যানেলে স্বাগতম। তো ফাইনালি এখন আমরা মূল ভিডিওতে পৌঁছে গেছি। তো যেসব ভাই বোনেরা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অধীনে যে সমস্ত কলেজগুলিতে তোমরা বর্তমানে ইউজি সিক্স সেমিস্টার দু হাজার পঁচিশে এক্সাম দেবে এবং তোমাদের যদি দর্শন বা ফিলোসফি সাবজেক্টটি general বা paper code তোমাদের dse-two A হয়ে থাকে বা তোমরা যদি paper code D S E two A নিয়ে থাকো, তাহলে আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আজকের এই dse-two এর যে পেপার নেমটি রয়েছে সেটা হচ্ছে সোশিও পলিটিক্যাল philosophy. এই সোশিও পলিটিক্যাল philosophy থেকে যে প্রশ্নগুলো D S E two A paper code থেকে নিয়ে এসেছি সেই প্রশ্নগুলো সবগুলোই ইম্পর্ট্যান্ট অ্যান্ড গুরুত্বপূর্ণ। তো তোমরা বেশি বিলম্ব না করে শীঘ্রই খাতা পেন নিয়ে বসে পড়ো, আর আমি ভিডিওটি একটু একটু করে এগিয়ে নিয়ে যাই। তো প্রথমে তোমাদের বিভাগ ক থেকে যে প্রশ্নগুলো পড়বে সেটা হচ্ছে, প্রথম যে প্রশ্নটি রয়েছে, সম্প্রদায় কি, সম্প্রদায়ের ভিত্তিগুলি কি কি তা আলোচনা করো। তো বন্ধুরা, তার আগে তোমাদের আরেকটি জিনিস যেটা মাথায় তোমাদের রাখতে হয়, বা তোমরা অনেকবার এই ফিলোসফি সাবজেক্টটি পরীক্ষা দিয়েছো গত সেমিস্টারগুলোতে, তোমরা হয়তো জেনে থাকবে তোমাদের বিভাগ ক থেকে এখানে তিনটি প্রশ্ন থাকবে ফিলোসফির ক্ষেত্রে বা ফিলোসফি সাবজেক্টটির ক্ষেত্রে। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে অন্যান্য কোশ্চেন প্যাটার্ন রয়েছে, কিন্তু ফিলোসফির ক্ষেত্রে রয়েছে বিভাগ ক থেকে তিনটি প্রশ্ন, যার মধ্যে একটি প্রশ্ন তোমাদের অ্যাটেন্ড করতে হবে, সেই প্রশ্নটির মান থাকবে ষোলো নম্বর। তারপরে নেক্সট রয়েছে বিভাগ ক। এই বিভাগ ক থেকে তোমাদের সেখানেও দুটি প্রশ্ন থাকবে বা তিনটি প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাদের একটি প্রশ্ন লিখতে হবে, সেই প্রশ্নের মান থাকবে আট। আর রয়েছে বিভাগ গ। এই বিভাগ গ থেকে তোমাদের ছয় থেকে সাতটি প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাদের চারটি প্রশ্ন লিখতে হবে পরীক্ষার খাতার মধ্যে এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে দুই। তাহলে তোমাদের এই তিনটি বিভাগ ক, খ, গ, এই বিভাগ থেকে তোমাদের টোটাল পরীক্ষার মার্কস থাকছে, অর্থাৎ রিটেন মার্কস থাকছে বত্রিশ। তো এটা হয়তো তোমরা কম বেশি সবাই জেনেছো। তো এখন দ্বিতীয় যে প্রশ্ন রয়েছে, সামাজিক শ্রেণী বলতে কি বোঝো? শ্রেণীবিন্যাসের বিভিন্ন মানদণ্ডগুলি আলোচনা করো। নেক্সট যেটা রয়েছে, গোষ্ঠী বলতে কি বোঝো? বিভিন্ন প্রকার গোষ্ঠীর বিশদ ব্যাখ্যা করো বা ব্যাখ্যা দাও। তারপরে চার নম্বর প্রশ্ন রয়েছে, সাম্য বলতে কি বোঝো? বিভিন্ন প্রকার সাম্যের ধারণা ব্যাখ্যা করো এবং সমাজ জীবনে এদের প্রয়োজনীয়তা নির্দেশ করো। তো এই ছিল এখানে অর্থাৎ বিভাগ ক থেকে চারটি প্রশ্ন। এখান থেকে তোমরা হয়তো তিনটি বা দুটি প্রশ্ন কমন পাবে পাবে এটা হান্ড্রেড পারসেন্ট কমন। তোমরা পারলে এখন থেকে এই প্রশ্নগুলো লিখে, এই প্রশ্নগুলোর অ্যান্সার লিখে তোমরা রিভিশন করতে থাকো। চলো নেক্সট যেটা রয়েছে বিভাগ গ থেকে, সরি বিভাগ খ থেকে। খ থেকে প্রথম প্রশ্ন রয়েছে শ্রেণী চেতনা ও শ্রেণীর মনোভাব ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন রয়েছে গণতন্ত্র কি, গণতান্ত্রিক আদর্শের বৈশিষ্ট্যগুলি কি কি আলোচনা করো। এবং তিন নম্বর প্রশ্ন রয়েছে সংঘ সমিতি কাকে বলে, সংঘ প্রতিষ্ঠানের বা অনুষ্ঠানের পার্থক্য কি, এবং রয়েছে কৃষ্ঠ ও সভ্যতার পার্থক্য উল্লেখ করো। তো এখানেও এই চারটি ছিল তোমাদের আট নম্বরের প্রশ্ন। এই চারটি দিকে তোমরা যদি ভালো করে পড়ো তাহলে এখান থেকে তোমরা দু থেকে একটি প্রশ্ন কমন হান্ড্রেড পারসেন্ট পেয়ে যাবে। তো এখন আমরা দেখব বিভাগ গ যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো। তো বিভাগ গ নম্বরের যে বা বিভাগ গ থেকে প্রশ্নগুলো দেখার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যদি এই R Guru Darsan YouTube চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আর বন্ধুদের কাছে বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করো। এই ভিডিওগুলো যত তাড়াতাড়ি তোমরা শেয়ার করবে, নেক্সট যে ভিডিওগুলো রয়েছে বা নেক্সট পেপার কোডগুলো রয়েছে সেগুলোর ভিডিও তাড়াতাড়ি করে আপলোড হবে।
আর তোমাদের যদি এই ভিডিওটি কাজে লেগে থাকে বা এই এই ইউটিউব চ্যানেলটি তোমাদের যদি কাজে লেগে থাকে, অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটির হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ সঙ্গে জয়েন হয়ে যাও এবং এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি R Guru Darsan Facebook পেজের লিঙ্ক দিয়ে দিব, যেখানে তোমাদের আগে থেকেই আপডেট দেওয়া হয় তোমাদের নেক্সট ভিডিও কি আসতে চলেছে। তো চলো এখন আমরা দেখব বিভাগ গ থেকে। তো বিভাগ গ থেকে প্রথম যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে সমাজ কাকে বলে। দ্বিতীয় প্রশ্ন রয়েছে সংঘ বলতে কি বোঝো। তিন নম্বর প্রশ্ন রয়েছে প্রতিষ্ঠান কি। চার নম্বর প্রশ্ন রয়েছে সামাজিক প্রথা কাকে বলে এবং পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে ন্যায় বিচার কি। তারপরে ছ নম্বর প্রশ্ন রয়েছে প্রাথমিক গোষ্ঠী বলতে কি বোঝো। সাত নম্বর প্রশ্ন রয়েছে স্বাধীনতা বলতে কি বোঝো। আট নম্বর প্রশ্ন রয়েছে গণতন্ত্র কি। তো এখানে এই ছিল তোমাদের আটটি প্রশ্ন। এই আটটি প্রশ্নের মধ্যে তোমরা অনায়াসে চার থেকে পাঁচটি বা ছয়টি প্রশ্ন কমন পেয়ে যাবে। এই প্রশ্নগুলো থেকে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই পাবে। এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমরা পারলে এখনই এই প্রশ্নগুলো তোমরা বারবার রিভিশন করতে থাকো।
যে।
তাহলে চলো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।